নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তির টাকা কবে দেবে এইমাত্র তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তির টাকা কবে দেবে, আজ এইমাত্র জানতে পারবেন। তো বন্ধুরা, এইবার যে পিএম কিষাণ প্রকল্পে 22তম কিস্তির টাকাটা পাবেন সেখানে বড় একটি ঘোষণা এসেছে। এবার নাকি পিএম কিষাণ প্রকল্পে যে 22তম কিস্তির টাকাটা পাবেন সেখানে নাকি ৪০০০ টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, 22তম কিস্তির টাকা কবে পাবেন সেটা কিন্তু আজ এইমাত্র জানানো হয়েছে। এরই সঙ্গে এবার 22তম কিস্তিতে ৪০০০ টাকা দেওয়া হবে কি না সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই এই বিষয়ে একটি আর্টিকেলে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণের 22তম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। এবার সম্পূর্ণ অন্যরকম, ডবল টাকা ২০০০-এর পরিবর্তে ৬০০০ টাকা করে ইতিমধ্যে কৃষকদের 22তম কিস্তির ফাইনাল তারিখ দিল। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসেবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 22তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে এবার পিএম কিষাণের টাকা আগাম দেবে। ভারত সরকার দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা করার জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেন। এই যোজনাটি 2019 সালে চালু করা হয়েছিল। কেন্দ্রীয় সরকার কৃষকদের তিনটি কিস্তিতে বার্ষিক ৬০০০ টাকা আর্থিক সহায়তা দেয়। ভারত সরকার দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করে। এই যোজনাটি 2019 সালে চালু করা হয়। কেন্দ্রীয় সরকার কৃষকদের তিনটি কিস্তিতে বার্ষিক ৬০০০ টাকার আর্থিক সহায়তা দেয়। এই আর্থিক সহায়তা বছরে তিনটিতে সমান কিস্তিতে বিতরণ করা হয়। প্রতিটি কিস্তিতে ডিবিটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে ২০০০ টাকা পাঠানো হয়। এই আর্থিক সহায়তা কৃষকদের ক্ষুদ্র কৃষি চাহিদা মেটাতে সহায়তা করে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এখনও পর্যন্ত মোট ২১টি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এখন কৃষকরা 22তম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 22তম কিস্তির টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কবে অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে ৬০০০ টাকা করে দেওয়ার বিষয়ে সরকারি কী আপডেট। বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে নতুন বছরে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে, অর্থাৎ নতুন বছরে কিন্তু এই প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে ২০০০ টাকার পরিবর্তে ৬০০০ টাকা করা হতে পারে। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাড়তি টাকাও আসতে পারে।
বিভিন্ন ক্ষেত্রে এই দাবি কিন্তু বর্তমানে করা হচ্ছে, কারণ এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা একবারও বাড়েনি। যদিও মূল্যবৃদ্ধি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তাই সরকার এবার এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন বলে এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ আমরা জানি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যখন থেকে চালু হয়েছিল তখন থেকে কিন্তু একবারও এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা বাড়েনি। তাই সংশ্লিষ্ট মহল আশা করছে যে আগামী কিছুদিনের মধ্যে এই প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। তবে যদি কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয় তবেই কিন্তু আপনারা বাড়তি টাকা পেতে পারেন, তার আগে কোনো বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবেন না। এবার জানিয়ে দেব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২২তম কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে। দেখুন, বলা হয়েছে সরকার এখনও আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২২তম কিস্তির টাকা ছাড়ার দিন ঘোষণা করেননি। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ফেব্রুয়ারিতে এই প্রকল্পের ২২তম কিস্তি প্রকাশ করতে পারেন। আগের কিস্তির টাকা দেওয়ার ধরন অনুসারে ২২তম কিস্তিতে ফেব্রুয়ারি মাসেই আসার কথা রয়েছে। আমরা জানি বেশ কয়েক বছরের তৃতীয় কিস্তি অর্থাৎ এই PM Kisan প্রকল্পের শেষ কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে ২০২৫ সালের শেষ কিস্তি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২২তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, এমনটাই সূত্রের তরফে খবর। তবে যারা PM Kisan প্রকল্পের ২২তম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনাদের বলবো আপনারা চিন্তা করবেন না, ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। এখনও এই বিষয়ে কিন্তু সরকারের তরফে কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই এই ২২তম কিস্তির টাকা সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। যেহেতু এই PM Kisan প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হয়, তাই একদিনেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যায়। একদিন অথবা দুদিনের মধ্যে সমস্ত উপভোক্তাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের রিলিজ করে দেবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।